ওই মানুষ মরে যাবার পরে মহিলারা ওই মৃত ব্যক্তির পাশে বসে জনমের কোরআন শরীফ পড়ে, খতম পড়ে। বিশ্বাস করেন ভাই, মহিলারা যে কোরআন পড়ে, আমি নিজেও তো মহিলাদের তেলাওয়াত শুনেছি, ফেরেশতারা চিন্তা করে আল্লাহ নেকি লিখতো না সওয়াব লিখতো। ঠিক না হুজুর? কারণ ওরা যে তেলাওয়াত করে, আমি নিজে শুনেছি, হাসবো না কানবো নিজেই ঠিক পাইনি না। আর মহিলাদেরকে মৃত ব্যক্তির পাশে পড়তে দেন কেন? এগুলো কোথায় পাইছেন আপনারা? হ্যাঁ, তুই এখানে ওলামায়ে কেরাম আছেন, ইবনে কাসিরের হাদিসটা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুমিন বান্দার ইন্তেকালের সময় হয়, আসমান থেকে রহমতের ফেরেশতারা জমিনে নাজিল হয় জান্নাতের কাফন নিয়ে আর মেশক আম্বার নিয়ে। তার চোখের দৃষ্টি যতদূর যায় ওই রহমতের ফেরেশতারা বিস্তার করে বসে থাকে। এখন আপনারা বলেন, যেখানে বাপ মরে যাচ্ছে, এখন মহিলা তার মেয়ে ওখানে আছে, কান্নাকাটি করতেছে, মাথায় কাপড় নাই, পিঠে কাপড় নাই, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, রহমতের ফেরেশতারা থাকবে কি করে? বিবেক কি বলে আপনাদের? হ্যাঁ, এই জন্য না, এইগুলা করবেন না আপনার। হ্যাঁ, তার যদি ইচ্ছা হয় যে না আমার বাপ মরে গেছে আমি কোরআন পড়বো, কোরআন পড়া ভালো জিনিস, তুই কোরআন পড়বি, ওই ঘরের মধ্যে গিয়ে পড়, সমস্যা নেই। কথা বুঝাইতে পারছি? যদি তোর কোরআন ইচ্ছাই হয় যে না কোরআন ভালো জিনিস, কোরআন তেলাওয়াত করব আমি, তোর ইচ্ছাই হয় ঘরের মধ্যে গিয়ে পড়, বাপের পাশে বসে পড়ার সুযোগ নাই। কারণ আমার মৃত বাবাকে দেখার জন্য অনেক মানুষ আসছে, তারা তোকে দেখবে, তোর মাথার চুল দেখা যাবে, তোর হাতের কবজি থেকে এইগুলো দেখা যাবে। না, এটা আমার ইসলাম আমাকে অনুমতি দেয় নাই, আমি তোকে দিতে পারবো না। রাজি আছেন না এগুলো করতে? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। এই সবগুলো হ্যাঁ পতিত হয়ে গেছে, আমার বাপদাদা করছে, হ্যাঁ বাপদাদা করতেই পারে, বাপদাদার নাম ইসলাম না, বাপদাদার নাম ইসলাম না, ইসলামের নাম কোরআন, ইসলামের নাম সুন্নাহ। বাপদাদার তো ইসলাম না, বাপদাদার আমলে ছিল তো সমস্যা কি, থাকতেই পারে। রাগ করলেও কিছু করার না, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিকই ঠিক। আপনাদের দিকে আছে কিনা জানি না, আমার বসিরহাটের এলাকায় এটা বহুত আছে। আমি হদ্দবলা বলি যে এটার ব্যাপারে বিরুদ্ধে, আর চোখের সামনে পড়লি তো ছেড়ে দিই না। এসবগুলো বন্ধ করতে হবে। তাহলে আমরা বাড়িতে সূরা বাকারা পড়বো ইনশাআল্লাহ, না রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। হাদিস কয়টা বলেছি? পাঁচটা না? হাদিস নাম্বার 6।
আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা। আল্লাহ নবী বলেন, নবীজি বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কোরআন। আল্লাহ নবী বলেন, আমার যেই মুমিন উম্মত নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন আল্লাহর কাছে তার দৃষ্টান্ত কেমন তোমরা জানো? সাহাবারা বললেন হুজুর কেমন? আল্লাহর নবী বলেন কামাসালিল উতুরুজ্জিয়াত।
মিষ্টি কমলা লেবুর মতো। মিষ্টি কমলা, কমলা লেবু তো চেনেন। নবীজি কমলার কথা কেন বললেন? আল্লাহর হাবিব বলেন, রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন, যেই কমলার স্বাদ অনেক মিষ্টি, যেই কমলার ঘ্রাণ অনেক সুন্দর। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যেই ইমানদার, যেই মুসলমান নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কাছে তার দৃষ্টান্ত হলো মিষ্টি কমলা লেবুর মতো, যার ঘ্রাণও হয়ে যায়, যার স্বাদও হয়ে যায়। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যেই ইমানদার, যেই মুসলমান, যেই মুত্তাকি নিয়মিত কোরআন তেলাওয়াত করে না, আল্লাহর নবী বলেন তার দৃষ্টান্ত হলো কামাসালিত তামরা, খেজুরের মতো। খেজুর তো চেনেন? নবীজি খেজুরের কথা কেন বললেন? আল্লাহর হাবিব বলেন, খেজুরের স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নাই। খেজুর খাইতে স্বাদ লাগে কিন্তু খেজুরের কোনো ঘ্রাণ নেই। আল্লাহর নবী বলেন, আমার উম্মত ঈমান থাকার কারণে ওই ব্যক্তিটার আল্লাহর কাছে স্বাদ আছে, কোরআন না পড়ার কারণে ওই ব্যক্তিটার আল্লাহর কাছে কোনো ঘ্রাণ নাই। আল্লাহ যেন আমাদের মিষ্টি কমলা লেবুর মতো ইমানদার আবার তৌফিক দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাদিস নাম্বার 8, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা, আল্লাহর নবী বলেন, নবীজি বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যেই সত্তার হাতে, যেই আল্লাহর হাতে আমি নবী মুহাম্মাদের প্রাণ, ওই আল্লাহর নামের কসম করে বলছি, কসম করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইখতালিফু ইলা বাবি আলিমিন। আল্লাহর নবী বলেন, এমন কোন তালিবুল ইলম নাই, এমন কোন কোরআনের ছাত্র নাই, এমন কোন ব্যক্তি নাই কোরআন শেখার জন্য মক্তবের হুজুরের কাছে চলে যায়, হুজুর আমি কোরআন জানি না, হুজুর আমি কোরআন পড়তে পারি না, আল্লাহর রাস্তে আপনি আমাকে কোরআনটা শিখিয়ে দেন। আল্লাহ নবী বলেন, এখনো নিয়মিত ছাত্র হতে পারে নাই, ওস্তাদের কাছে আসে আর যায়, হুজুর আমাকে কোরআনটা শেখান। আল্লাহ নবী বলেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন। নবীজি বলেন, একটা মানুষ একটা দিন নয়, দুইটা দিন নয়, তিনটা দিন নয়, একটা না 365টা দিন সারা রাত নফল নামাজ পড়লো, সারা দিন নফল রোজা করলো। আল্লাহ নবী বলেন, ওই মানুষটার আমলনামায় যতটা সওয়াব হয়, যেই মানুষটা কোরআন শিখতে যায় ওই মানুষটার প্রতিটা কদমের বিনিময় আমার আল্লাহ এক এক বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেয়। কতটা? এক
বছর, এক বছর। আল্লাহর নবী বলেন 2 নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহু মা ফিল আরদ, জমিনে যারা বিচরণ করে, গাছের পাখিগুলা, সমুদ্রের মাছগুলা পর্যন্ত, আপনাদের বাড়িতে যে গৃহপালিত পশুগুলা, হাঁস মুরগিগুলা আপনারা লালিত পালিত করেন, আল্লাহর নবী বলেন সাহাবারা ওই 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 প্রাণীগুলা পর্যন্ত ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাপ চায়। আল্লাহর নবী বলেন ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরাল্লাহ, সকাল আর সন্ধ্যা ওই কোরআন শিখতে যাওয়া ব্যক্তিদের আমলনামা পরিষ্কার করে দেওয়া হয়, আমার আল্লাহ ওদের গুনাহগুলা মাফ করে দেয়, গুনাহ মাফ হয়ে যায়। এই কথাগুলো আমার বাপের না নবী বলেছেন? একটু জোরে বলেন। রসুল বলেছেন মানে কথাগুলোকে মিথ্যা না সত্য? সত্য তো। তাহলে শিখবেন তো কোরআন ইনশাআল্লাহ। আল্লাহর নবী আরো বলেন 4 নাম্বার, ওয়াকাদামিন মাদিনাতান ফিল জান্নাহ, ওই ব্যক্তিটার প্রতিটা কদমের বিনিময় জান্নাতের মধ্যে বিরাট বড় বড় সিটি নির্মাণ হয়ে যায়। একটা বাড়ি নয়, একটা গ্রাম নয়, একটা প্রাসাদ নয়, বিরাট বড় বড় একটা শহর নির্মাণ করা হয়। নবীজি বলেন 5 নাম্বার, ওয়া শাহিদাত লাহুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাল্লাহি মিনান নার। আল্লাহ নবী বলেন সাহাবারা শোনো, ওই সব ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর ফেরেশতারা সাক্ষী দেয়, ওই সব মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত মানুষ। ও দিনাজপুরের, এটা রাজিনগর, ও রাজিনগরের ইমানদার মুসলমান, যদি কোরআন শেখার সিদ্ধান্ত নেন, কোরআন যদি মক্তবে মসজিদের হুজুরের কাছে পড়তে যান, আমার আল্লাহর নবীর ঘোষণা অনুযায়ী আমার আল্লাহ এই 5টা ফজিলাত নিয়ামত আল্লাহ আপনাকেও দান করবে।